নমস্কার বন্ধুরা, আজকে হবে আমাদের পুরনো দিনের কলা পাতার পিঠা। এই পিঠা বানাতে লাগবে আমাদের চালের গুঁড়ো, চিনি, নারকেল, তাল একসাথে মেখে 5 মিনিট রেখে দেব।
ও এটা চলতে থাকবো, বুঝছো? নাহলে পূর্বী।
তারপর কলা পাতাগুলো ভালো করে ধুয়ে মুছে নিতে হবে। এই কলা পাতার মধ্যে এক হাতা করে দিয়ে পিঠার আকারে শেপ দিয়ে আরেকটি পাতা উপরে দিয়ে দেব। তারপর চুলায় এক রুটির তাওয়া বসাতে হবে। কয়েকটা পিঠা তাওয়াতে দিয়ে ঢাকনা দিয়ে 5 মিনিট রেখে ভাজতে হবে।
যাক।
খেয়ে নেব মজাদার কলা পাতার পিঠা। আপনারা চেষ্টা করবেন আমার একটু বানাতে এবং খেয়ে দেখবেন খুবই মজা। পিঠাটা পছন্দ হয়, খেতে ভালো লাগে, তাহলে আমাদের লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।